আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম shobi B D dot com থেকে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আর আজকে যে প্রোডাক্টটা রিভিউ মানে নিয়ে রিভিউ করছি সে প্রোডাক্টটা হচ্ছে অলরেডি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টটা এটা একটা খুবই কাজের। I hope আর আমি যেসব জিনিস নিয়ে রিভিউ করি আপনারা সবাই বুঝতেই পারেন, যেগুলো কিনা যখন কাজের হয় সে সময়টাই আমি চাই যে তুলে ধরা। যেহেতু এখন গরমের সিজন, তো এখন কিন্তু আমাদের ঘামের নিয়ে আর কি ঘরে একটা দুর্গন্ধ হতে পারে, বা ঘরে অনেক সময় দেখা যায় ঝুড়িতে আমরা শুকনো ময়লা ফেলি, সেটা একটা গন্ধ বেরোতে পারে। আর এই গন্ধটা কিন্তু বেশি স্ট্রং হয় যখন আমরা দরজা জানালা এগুলো সবকিছু বন্ধ রাখি। আর এই বন্ধ রাখার কারণে দেখা যায় কি যখন আমরা এসিটা ছাড়ি মানে বন্ধ রেখে, আহ এই ঘরের মধ্যে একটা গন্ধ তৈরি হতে থাকে। তো এটা হচ্ছে একটা Air freshener. আর এটা হচ্ছে উম কতটুকু এমএল এর বা কতটুকু, আর প্যাকেজিংটা কিন্তু খুবই ভালো, দেখতেই পাচ্ছেন পিঙ্ক কালার একটা বোতলে, odo block কোম্পানিটার নাম। আর খুবই লাইট ওয়েটের, বেশি ভার না জিনিসটা। আর এটা হচ্ছে Floral delight. আর সবকিছু আমি বুঝিয়ে দিব এটার ব্যাপারে। আর হ্যাঁ, বরাবরের মতো যে একটা কথা বলি, আমি কিন্তু কোনো প্রোডাক্ট নিয়ে হচ্ছে যে একদিন দুদিন তিন দিন এরকম মানে যে ইউজ করে রিভিউ দিই এরকম কিছু কিছু না। আমি সর্বোচ্চ সময় নিয়ে পনেরো দিন এক মাস, অনেকটা তো আরো সময় নিয়ে ব্যবহার করে তারপর হচ্ছে আপনাদের মাঝে রিভিউটা তুলে ধরি। আর একটা কথা বলে নেই, আমার গলাটা কিন্তু একটু ভাঙা ভাঙা, যেহেতু আমার একটু ঠান্ডা লেগেছে এজন্য। তো আমার কথাটা শুনতে যদি কারো খারাপ লেগে থাকে তাহলে আমি তার কাছে আগেই সরি বলে নিচ্ছি। আর হ্যাঁ, এই কথার মধ্যে আরেকটা কথা বলে নিই, সবাই আমার ভিডিওটা দেখে অবশ্যই হচ্ছে লাইক দিবেন, আর কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এই জিনিসটা কিন্তু খুবই খুবই একটা লাইট ওয়েটের একটা মানে লাইট একটা মানে স্মেল, অনেক স্ট্রং না। স্ট্রং গ্রান যদি আমরা নেওয়া শুরু করি দেখা যায় যে আমাদের যে গ্রান নেওয়ার যে একটা শক্তি আছে সেটা কিন্তু কমতে থাকে। তো এই জন্য হচ্ছে আমি যেহেতু বেবি আছে আমার বাসায়, আর এসিটা যখন অন করে দেখা যায় যে একটু গন্ধ যদি বের হয়, এই জন্য আমি হচ্ছে এটা মেরে দিই। দেখা যায় এটা দু ঘন্টা কিন্তু ভালো অনেক সময় ধরে ঘরে থাকে। আর একটা কথা বলে নিই, আমি যেহেতু অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি, এটা যখন আমি ঘরে মারবো, স্প্রে করবো, স্প্রে করার পর দেখা যায় যে আমি আধা ঘন্টা এরকম আমি আমি নিজে ঘরে বসে থেকে স্মেলটা পাই। তারপর হচ্ছে যখন কেউ বাহির থেকে আবার ঘরে আসবে তখন এটার স্মেলটা কিন্তু বেশ অনেক সময় ধরেই থাকে। তো আমার যেহেতু ক্যামেরাটা হাতে ধরে হচ্ছে ভিডিও করা হচ্ছে, তো একটু নড়ে চড়ে যায়, এই জন্য হচ্ছে আমি সরি। আর এটা হচ্ছে কতটুক ওয়েটে আছে সেটা আমি বলবো। এটা একশো চল্লিশ জি, মানে ওয়ান ফোরটি জি, তো এটা প্যাকেজিংটা খুবই ভালো করেছে আর খুবই সুন্দর বটলটা, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলে হচ্ছে এই গরমের মধ্যে এটা এনে ঘরে স্প্রে করে নিতে পারেন। আর এটা কিন্তু স্মেলটা আমি আবারও বলছি, স্মেলটা খুব বেশি স্ট্রং না। যারা কিনা হচ্ছে অনেক স্ট্রং ফ্লেভার পছন্দ করে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফ্লেভারই আছে। আমার কাছে এটা ভালো লেগেছে এই জন্য এনেছি। এটা ফ্লোরাল ডিলাইট ওডো ব্লকের, আর এটা হচ্ছে একটা সিঙ্গাপুরের প্রোডাক্ট, মেড ইন সিঙ্গাপুর আমি দেখলাম। আর এটা আরেকটা কাজ হয়, যখন অনেকে আছে ওয়াশরুম থেকে বের হলে একটা গন্ধ থাকে বাজে, এটাও কিন্তু স্প্রে করলে কিন্তু খুবই খুবই কাজে দেয়। মানে তখন এই বাজে গন্ধটা, মানে বাজে স্মেলটা হচ্ছে একটা সুন্দর সুঘ্রাণে তৈরি করে দেয়। অনেকে আছে ওয়াশরুম থেকে বের হওয়ার পর পানি মনে হয় কি যে ই মানে ঢালতেই চায় না কমোডে, বা ফ্লাশ করতে চায় না, আর ফ্লাশ করার পর একটা দুর্গন্ধ রয়ে যায়। এটা মেরে দিলে খুব ভালো একটা কাজ দেয় স্প্রে করলে। আর আমি এটা আমার বাচ্চাদের ঘরে থাকা অবস্থায় মানে স্প্রে করে দেখেছি, আমার বাচ্চাদের তেমন কোনো সমস্যা হয়নি। তারপর যাদের অ্যালার্জির প্রবলেম আছে, এজমার সমস্যা আছে, তারা হচ্ছে এটা বুঝে নিয়ে তারপরে স্প্রে করবেন। আমার কথা মতো এনে স্প্রে করে তারপর হচ্ছে আমাকে বকা দেওয়া শুরু করবেন না। আর একটা কথা বলে নিই, আমার কিন্তু আমি কিন্তু অনেক অনেক কিছু নিয়ে রিভিউ করে থাকি আমার পেজে, মানে আমার চ্যানেলটাতে। আর আমার হচ্ছে ফেসবুক পেজ আছে, দুইটা পেজ, একটা হচ্ছে shobi dot com dot B D আর একটা হচ্ছে বেবিয়ানি ডট কম। তো আপনারা চাইলেই সেখানে ভিজিট করে বিভিন্ন ধরনের জিনিস আছে, এগুলো অর্ডার করে নিতে পারেন। আমাদের ওয়েবসাইটও আছে, সেটাতে আপনারা দেখে নিতে পারেন কোনো কিছু নেওয়ার হলে। তো এটা ব্যাপারে আমি বললাম, আপনাদের ভালো লাগলে আমাকে জানাবেন, ভালো না লাগলেও এটা আমাকে জানাবেন। কারণ আমার পছন্দ যে আপনার পছন্দ হবে এমন কিছু না, কিন্তু চাই যে আমি সব সময় হচ্ছে একটা অনেস্ট রিভিউ দেওয়ার। আর জিনিসটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই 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 কিউট লাগে। আমি আমার হাতের কাছে রেখে দিই। অবশ্যই বাচ্চাদের, শিশুদের হাতের নাগালে বাইরে রাখবেন, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তো আমি এটা একটু উপর দিকে রাখি। আর হ্যাঁ, আমি অবশ্যই ভিডিওটা করি অনেক কষ্ট করে আপনাদের জন্য। যদি কোনো আপুর বা ভাইয়ার হেল্প হয়, সবাই আমার ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর কমেন্ট তো অবশ্যই করবেন। অনেক অনেক মানুষ আমার ভিডিও দেখেন কিন্তু একটু লাইক দেন না, এটা আমার খুবই খুবই কষ্ট লাগে। একটু লাইক দিলে কি হয়, আপনাদের জন্য কষ্ট করে আমি ভিডিওটা করি। আর এই ভিডিওগুলা শেয়ার করবেন বেশি বেশি করে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।